সকলকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্ট জীবন্ত এবং পবিত্র নামে আপনাদের প্রত্যেকের জীবনে প্রচুর রূপে শান্তি বর্তক। আজকে আমি ঈশ্বরের এমন একটি বাক্য নিয়ে আলোচনা করব যা শুধু বাক্য না, কিন্তু ঈশ্বরের সেই জীবন্ত প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি যা আমাদের প্রত্যেকের জীবনের জন্য সর্বদা উপকারী। আজকে বাক্যটা স্পেশালি তাদের জন্য যারা নিজেদেরকে এই সময়তে একা ফিল করছে, যাদের মধ্যে যারা চিন্তা করছে যে আমার পাশে কেউ নেই। কিন্তু আজকের দিনে এই বাক্য অনুসারে আমি আপনাদেরকে বলতে চাইছি, ঈশ্বর, সেই জীবন্ত ঈশ্বর আপনার পাশে আছেন। সেই জীবন্ত ঈশ্বর আপনার সাথে সবসময় দাঁড়িয়ে আছেন। শুধু বিশ্বাস করুন, আপনি আপনার জীবনে সেই উদ্ধারকর্তাকে দেখতে পাবেন। আসুন আমরা এই সময়তে সেই বাক্য বিষয় নিয়ে কথা বলি এবং সেই বাক্যটার বিষয়ে যাওয়ার আগে সেই বাক্যটাকে আমরা পাঠ করি। ঈশ্বরের বাক্য আছে আমাদের কি জীবনে কি বলতে চাইছে, আসুন দেখি। আমরা দেখি দ্বিতীয় বিবরণী তার একত্রিশ অধ্যায় ছয় পদে ঈশ্বরের বাক্য এরূপ এরূপ বলছে, তোমরা শক্ত হও ও মনে সাহস আনো, তাদের দেখে ভয় করো না কিংবা কেঁপে উঠো না, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের সঙ্গে যাবেন, তিনি কখনই তোমাদের ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। হালেলুয়া। ঈশ্বরের জীবন্ত বাক্যের জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই যে এই বাক্য ঈশ্বর আমার জীবনে অনেক উৎসাহ দিয়েছে এই বাক্যের মধ্যে থেকে, এবং আমি এই বাক্যের প্রতিজ্ঞাকে আমি বিশ্বাস করি যে যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই না কেন, ঈশ্বর সর্বদা আমাদের সাথে আছেন, ঈশ্বর সর্বদা আমাদের পাশে আছেন। মোশি যখন সেই ইসরায়েল জাতি সেই কনান দেশে, সেই প্রতিজ্ঞাকৃত দেশের উদ্দেশ্যে যখন রওনা হয়েছিল, সেই ইসরায়েল জাতি ভয় পেয়েছিল। সেই ইসরায়েল জাতি অনেক চিন্তার মধ্যে ছিল, একটা অনিশ্চয়তার মধ্যে ছিল। যুদ্ধ করতে হবে তাদেরকে, তাদেরকে সমস্ত কিছুকে জয় করতে হবে। তারা একটা অনিশ্চয়তা একটা ব্যাপারের মধ্যে ছিল যে আমরা কি করব, আমাদের মধ্যে আমাদের আমরা কিভাবে যুদ্ধ করব, আমরা কিভাবে জয় লাভ করব, আমরা কি করে কনান দেশের পথে যাব, এত এত শত্রু আছে আমাদের, আমাদের পাশে কেউ নেই। তারা একটা ডিসকারেজ হয়ে গেছিল জীবনে। সেই সময় মোশি স্ট্যান্ড হয়ে দাঁড়িয়ে তাদেরকে উৎসাহ দিচ্ছে যে তোমরা ভয় করো না, কারণ তোমাদের জীবন্ত ঈশ্বর তোমাদের সঙ্গে আছেন। তোমরা ভয় করো না, কারণ তোমাদের ঈশ্বর যে তোমাদেরকে ডেকে নিয়ে এসছে সে তোমাদের সাথে আছে। আজকের দিনে খ্রিস্টীয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি জানি না এই সময়তে আপনি কোন পরিস্থিতির মধ্যে আছেন, কিন্তু সেই পরিস্থিতির মধ্যে থেকে যদি আপনি নিজেকে একা মনে করেন, আমি আপনাকে আজকের দিনে বলতে চাইছি, ঈশ্বর আপনার সাথে আছেন। আপনি নিজেদেরকে ফিল করেন যে আমার কেউ নেই এই সময়তে, আমি এই সময় কাউকে পাশে পাচ্ছি না। একটা সময় আমার অনেক বন্ধু ছিল, একটা সময় আমার অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু আজকে তারা নেই। আমি আজকে আমার এই পরিস্থিতিতে, এই সমস্যার মধ্যে, এই রোগের মধ্যে আমি একা হয়ে গেছি। আজকে দিনে আমি আপনাকে বলতে চাইছি, আপনি একা নন, ঈশ্বর আপনার সাথে আছে বন্ধুরা, ঈশ্বর আপনার পাশে আছে। কারণ ঈশ্বর এখানে প্রতিজ্ঞা করেছে যে বলছে যে তোমরা শক্ত হও, মনে সাহস আনো, কোনো কিছু থেকে ভয় করো না। বলছে তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের সঙ্গে যাবেন। বলছে তিনি কখনোই তোমাদের ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। হালেলুয়া। ঈশ্বর আমাদের কোনোদিন ছেড়ে যান না। আমরা আমাদের জীবন পথে এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাই অনেক সময়, আমাদের চিন্তা, আমাদের আর্থিক সমস্যা, আমাদের রোগ ব্যাধির সমস্যা, আমাদের ভবিষ্যতের চিন্তা ভাবনা, যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার চিন্তা ভাবনা, এই সমস্ত কিছু নিয়ে আমরা অনেক সময় আমরা নিজেদেরকে একা মনে করি যে পরীক্ষাটা হয়তো আমাকে একাই দিতে হবে, আমাকে ঘরের জন্য টাকা একাই উপার্জন করতে হবে, আমার রোগ ব্যাধির মধ্যে আমি একা হয়ে যাচ্ছি, আমার পাশে কেউ নেই, আমার পরিবারে আমার কেউ পাশে থাকছে না। আজকে দিনে আমি আপনাকে বলতে চাইছি, ঈশ্বর আপনার পাশে আছেন, ঈশ্বর আপনার সাথে আছেন। তিনি আপনাকে কোনোদিন ছেড়ে যাবেন না, তিনি আপনাকে কোনোদিন ত্যাগ করবেন না। নিজের আত্মীয় স্বজন আপনাকে ত্যাগ করে দিতে পারে, নিজের বন্ধু বান্ধব যাকে আপনি সবথেকে বেশি সময় দিতেন যাদেরকে, তারাও আপনাকে ছেড়ে চলে যেতে পারে আপনার সমস্যার দিনে। কিন্তু এই জীবন্ত ঈশ্বর, তিনি আপনাকে একটা মুহূর্ত একা ছাড়বেন না, একটা মুহূর্ত, একটা সেকেন্ডও আপনাকে একা ছাড়বেন না। কারণ এই ঈশ্বর আপনাকে প্রচণ্ডরূপে ভালোবাসে, আপনাকে প্রচুর ভালোবাসে এই ঈশ্বর। এই ঈশ্বর আপনাকে পাওয়ার জন্য নিজের জীবনকে দিয়েছে। এই ঈশ্বর শুধুমাত্র আপনাকে আমাকে বাঁচানোর জন্য সেই নরকের হাত থেকে নিজের জীবনকে সেই ক্রুশের উপরে বলিদান করেছে। আজকে সেই ঈশ্বর, সেই ঈশ্বর আপনাকে বলছে, বাচ্চা আমি তোমার সঙ্গে আছি, বাচ্চা আমি তোমার পাশে আছি, তুমি কোনো পরিস্থিতিতে একা নও, তুমি শুধু বিশ্বাস করো আমাকে, আমি সর্বদা তোমার সাথে আছি। আজকে সেই ঈশ্বর আপনাকে ডাকছে যে তুমি নিজেকে একা কেন অনুভব করছো? আমি তো তোমার সাথে আছি, আমি তো তোমার পাশে আছি, আমি তো প্রতিজ্ঞা করেছি আমার বাক্যেতে যে আমি তোমার পাশে থাকবো, আমি তোমায় কোনোদিন ছাড়বো না, কোনোদিন ত্যাগ করবো না। আজকের দিনে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, এই সময়তে নিজের জীবন দিয়ে, নিজের সম্পূর্ণ বিশ্বাসকে দিয়ে ঈশ্বরকে ডাকুন।
আপনি তার উপস্থিতি অনুভব করতে পারবেন আপনার পাশে। আপনি আজকে যে কোনো পরিস্থিতির মধ্যে থাকুন না কেন, আজকে এই প্রতিজ্ঞাকে নিজের জীবনে ঈশ্বরকে বলুন যে প্রভু তুমি প্রতিজ্ঞা করেছো, তুমি আমার পাশে থাকবে, তুমি আমার কাছে থাকবে, তুমি প্রতিজ্ঞা করেছো প্রভু, তুমি প্রতিজ্ঞাকে পূর্ণ করো আমার জীবনে। আমি এই সময় একা হয়ে গেছি প্রভু, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আমার পাশে আছো। তাই আজকের দিনে খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনি কোনোদিন একা নন। কারণ আপনি জানেন, আমি একটা বিষয় আপনাকে বলি এই সময়তে, যখন সদাপ্রভু এই সম্পূর্ণ জগৎকে বানাচ্ছিল, তার চোখে সমস্ত কিছু সুন্দর ছিল। আদমকে বানানোর পরেও তাকে সমস্ত কিছু সুন্দর ছিল। তার মুখ থেকে খারাপ কোন জিনিসটা বেরিয়েছে জানেন? বলছে মনুষ্য একা থাকা খারাপ। অর্থাৎ একজন বিশ্বাসী হিসাবে আপনার একা থাকা খারাপ। আপনি নিজেকে একা ফিল করাও একটা খারাপ বিষয় যে আমি একা। আজকে দিনে আমি আপনাকে বলতে চাইছি, আপনি একা নন, আপনার পাশে আপনার জীবন্ত ঈশ্বর আছেন। আপনি একা নন, আপনার পাশে আপনার উদ্ধারকর্তা আছে। সেই জন্য আজকের দিনে আপনাকে উৎসাহ করব এই বাক্যের মধ্যে থেকে যে ঈশ্বর আপনাকে যে প্রতিজ্ঞা করেছে, সেই ঈশ্বর কোনোদিন পরিবর্তন হন না। তিনি যেরকম ইসরায়েল জাতির সঙ্গে ছিলেন, তিনি যেরকম অব্রাহাম, ইসাক, যাকোবের সঙ্গে ছিলেন, তিনি যেরকম দাউদের সঙ্গে ছিলেন, সেই ঈশ্বর যার কোনোদিন পরিবর্তন নেই, সেই ঈশ্বর আজকে দিনে আপনার সাথেও আছে। সেই ঈশ্বরের প্রতিজ্ঞা জীবন্ত। বাইবেলে লেখা আছে যে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে, সম্পূর্ণ জগৎ ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু এই বাক্যের একটা বিন্দু পর্যন্ত ধ্বংস হবে না। সম্পূর্ণ ঈশ্বর পরিপূর্ণ করবে। এই জন্য আজকের দিনে ঈশ্বরের বাক্যের মধ্যে থেকে আপনার জীবনকে আমি উৎসাহ করতে চাই আপনার জীবনে, যে ঈশ্বরের বাক্যর প্রতিজ্ঞা ঈশ্বর যখন আপনার জীবনে পরিপূর্ণ অবশ্যই করবে, কিন্তু আগে আপনি বিশ্বাস করুন ঈশ্বরকে যে প্রভু এই মুহূর্তে আমার সম্মুখে আমার পাশে কাউকে না পাই, কিন্তু আমি বিশ্বাস করি প্রভু তুমি আমার পাশে আছো। দেখবেন আমি এই সময় আপনার জীবনে যীশু খ্রিস্টের নামে বলছি, যখন আপনি এই বিষয়টা বলবেন না ঈশ্বরকে যে প্রভু তুমি আমার পাশে আছো, আমি বিশ্বাস করি, আজকের দিনে আপনি যে সমস্যার মধ্যে থাকুন না কেন, সেই সমস্যার মধ্যে থেকে যীশু খ্রিস্টের নামে আপনি বেরোবেন। যীশু খ্রিস্টের নামে তো আপনি উদ্ধার দেখতে পাবেন আপনার জীবনে, কারণ আপনি উদ্ধারকর্তার উপরে বিশ্বাস করছেন এবং তাকে বলছেন যে তুমি আমার পাশে আছো, আমি বিশ্বাস করি। হালেলুয়া। এই জন্য আপনাদের প্রত্যেকের জীবনকে এই মুহূর্তে বিশ্বাসের সহিত ঈশ্বরের কাছে রাখুন, ঈশ্বরের কাছে রাখুন আপনার জীবনকে এবং ঈশ্বরকে বলুন, প্রভু আমি বিশ্বাস করি তুমি আমার প্রতিজ্ঞাকে, যে তুমি আমার পাশে আছো।
এবং তোমার সম্পূর্ণ ইচ্ছা আমার জীবনে পরিপূর্ণ করো এই মুহূর্তে। আমার সমস্ত থেকে আমাকে উদ্ধার করো এই মুহূর্তে, কারণ আমি তোমাকে বিশ্বাস করেছি। এবং আমি যীশু খ্রিস্টের নামে তো বলছি, আপনি আপনার জীবনের সমস্ত থেকে অবশ্যই মুক্ত পাবেন আজকের দিনে। বিশ্বাস করুন ঈশ্বরকে, ঈশ্বর আপনার সাথে থাকুক, ঈশ্বর আপনার পাশে থাকবে এবং আপনার পাশেই আছেন ঈশ্বর। হালেলুয়া। সকলকে জয় যিশু।